দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন কিন্তু কি হাটটি বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আমরা বাছুর সহ গাভী গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা এখানে একটা চমৎকার কিন্তু বাছুর দেখতেছি, সাইওয়াল জাতের। এটা তো সার বাছুর না? ভালো আছেন? এটার দাম কত চান গাই বাচ্চা? এক লাখ পঁচিশ। আচ্ছা, গাভীটার বয়স কি? নতুন জোয়ান, এক লাখ পঁচিশ চাওয়া দাম। এ পর্যন্ত কত পাইছেন দাম? এক লাখ পাঁচ। এইটা কিন্তু গাভী দর্শক, আর এইটা ষাঁড় বাছুর। বাছুরের বয়স কয়দিন হবে? সতেরো থেকে আঠারো দিন। কত হলে দেওয়ার নিয়ত করছেন?
আমরা নিয়ত করছি পনেরো।
এক লাখ পনেরো। এক লাখ পনেরো হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। মিসাই? ওরে বাবা, বেচা না হলে আমি কি করবো করবো বলেন? আমার উপর রাগ দেখে লাভ আছে? হ্যাঁ। আচ্ছা, দুধ কেমন পাওয়া যায়? তিন থেকে চার কেজি না? এইটা হলো কথার মতো কথা। চাচা রাগ করছে মনে হয় আজকে। তিন থেকে চার কেজি দুধ পাওয়া যাবে। আচ্ছা চলেন তাহলে এই পাশে চলে যাই। কত দিয়ে কিনলেন? কত কত? এক লাখ। সঙ্গে তো সার বাছুর না? এ এত জোরে মারে। কত দিয়ে দিলেন?
ষাট হাজার।
ষাট হাজার। আচ্ছা, আমরা একটু ওইটা একটু দেখে নেই। ষাট হাজার টাকায় বাছুর সহ গাভী গরু। দাম তো কম পাইছেন, আর সঙ্গে তো সার বাছুর। হ্যাঁ, পঁচানব্বই। হ্যাঁ, মিথ্যা কথা বললেন কেন? এই যে এইটা কিন্তু এক লাখ টাকাতে বিক্রি হয়ে গেল, সঙ্গে সার বাছুর দর্শক। তো দর্শক চলেন আমরা এই এইটা বাছুর না ভাই, এইটা এইটা ক্রস। গাভীটার বয়স কেমন? ছয় দাঁত। দাম কত চাইছেন চাচা? এক লাখ তিরিশ। কত পাইছেন দাম? এক লাখ ভাঙ্গেন, ভাঙ্গিবেন না? কত হলে ভাঙ? ও দশ। আমি তো নিব না।
তাহলে কত? পনেরো না বিশ? বিশ টার্গেট, বিশ হাজার দশ বলে। এইটা কিন্তু বকনা বাছুর দর্শক, ক্রোধ জাতের। আর এইটা গাভী। তাহলে দুধ কেমন পাওয়া যাবে? সাত লিটার আট লিটার। আচ্ছা চলেন দর্শক আমরা একটু এই পাশে যাই। বয়স কি? বয়স বয়স কি? জোয়ান বয়সের গাভী, সঙ্গে সার বাছুর না? সঙ্গে ও বকনা, বকনা সঙ্গে বকনা বাছুর কিন্তু দর্শক। দেখি দাম কত চাই। কত ভাই? এক লাখ পনেরো। কত পাইছেন দাম? একশো বলে না? একশো একশো দিলে দেওয়া যাবে না? এক লাখ পাঁচ। দুধ কেমন পাওয়া যায়? তিন কেজি। এই যে এক লাখ পাঁচ হলে বিক্রি হবে, সঙ্গে বকনা বাছুর কিন্তু।
বাছুর জাতের নয়, বাছুর জাতের নয়, বা গায়ে ভালো,
হ্যাঁ গাভী ভালো না?
বাছুর জাতের নয়, গায়ে
বাছুর যেহেতু ছোট আছে না, বড় হলে ভালো হবে।
হবে না।
হবে না?
গঠন প্রণালী গ্রোথ ভালো না হলে হয় না।
চাচা, এ চাচা, গাভীটার বয়স কি? ছয় দাঁত বয়স।
তাও তো হতেই বা, তাও তো হতেই।
খরচ নাই হাটের। এইটার সঙ্গে বকনা বাছুর। কত হলে দেওয়া যায় গাইটা? গাই বাচ্চা একশো। আচ্ছা বেচেন। এই পাশে একটা দেখতেছি যে দাম দর কিন্তু চলতেছে। এইটা গাভী আর এটা ষাঁড় বাছুর। কি ভাই আপনারা নিতেছেন? ও হচ্ছে, দেখি একটু বাছুরটা, সঙ্গে ষাঁড় বাছুর কিন্তু। ভাইরা কত বলছেন আপনারা?
কথাবার্তা চলেছে। আমি
আচ্ছা চলেন তাহলে এই পাশে যাই, ফাঁকাই চলে যায়। এটা এ চাচা বয়স কি? বয়স বয়স কি? জুয়ান সাত দাঁত। এটা বাছুর না? সঙ্গে বকনা বাছুর কিন্তু। গাই বাচ্চার দাম কত চান?
গাই বাচ্চা দাম চাই বাবা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাইছেন। কত পাইছেন দাম? কত বলে? ষাট বাষট্টি পাইছেন দাম। কত হলে দেওয়া যায়? কত হলে? ছেষট্টি। আচ্ছা ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে, সঙ্গে বকনা বাছুর কিন্তু। আপনারা দেখছেন শুনছেন কিন্তু এই পাশে একটা বিক্রি হয়ে গেল। এটা কততে কিনলেন? কততে কিনলেন? ফেরত।
চলেন দর্শক আমরা এই পাশে যাই।
বাজার পড়া ভিডিও করে
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটার বয়স কি? ছয় দাঁত বয়সের গাভী, আর সঙ্গে তো ষাঁড় বাছুর না?
ভিডিও ভালো ভালো করে দেখা।
দাম কত চাইছেন?
এক হাজার পঞ্চাশ টাকা।
পঁয়ষট্টি। দেখি
বেড়া বাচ্চা
বেটা বাচ্চা কত হলে দেওয়া যাবে?
ষাট বাষট্টি ভাই।
ষাট বাষট্টি। পঞ্চাশ দিয়ে দিবেন না?
ওই বেড়া আবার দাম কত? আটান্ন।
আটান্ন দাম বলেই।
ভাই
আচ্ছা ঠিক আছে।
আটান্ন দাম তাও তো হবে না।
এই যে এই পাশে কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি। কি খবর, ভালো আছেন? এটা তো ওই সাইডে নিয়ে গেলে বিক্রি হবে।
কত বেচা হবে?
বা বিক্রি আজকের বাজার খারাপ।
কিনা বাড়েনি নাই।
কি না বা? এটার মা কই? এটার মা এইটা কত চাইছেন গাই বাচ্চা? এক লাখ দশ। কত বলে?
পঁচানব্বই বন্ধ কয়।
পঁচানব্বই পর্যন্ত বলে না? এই যে এইটা কিন্তু ষাঁড় বাছুর দর্শক, পঁচানব্বই পর্যন্ত বলে। এইটা গাভী, এই যে দেখছেন ওর, এই এই টার্গেট টার্গেট একশো, এক লাখ টাকা হলে বিক্রি হবে। দুধ কেমন পাওয়া যাবে? এক দেড় কেজি। আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে কিন্তু আমরা বাছুর সহ গাভী গরুর তথ্য দিলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, ঠিক আছে।